কোনো জায়গায় যায় আসার পরে এই যে দেখো ঘরত কত কাপড় চোপড় একদম জমা হয়ে থাকে। তো এইরকম কার কার জমা হয়ে থাকে অবশ্যই কমেন্টত জানাবেন। তো এই যে দেখির পা ধরছেন মোর আগের বিছানাটা যে ছিল সেই স্ট্যান্ডটা, তো সেটা আজকে মুই পাঠে দিম বাপের বাড়ি।
যাই হোক, সব থেকে বড় ভুল হইছে যে মোর প্রেম করিয়ে বিয়ে করাটা। এই জিনিসটার মতন ভুল হয়তো মুই একটাও হয়তো জীবনত আর কি করং নাই। কেননা এমন একটা ব্যাপার যে বিয়া হইছে, হওয়ার পরে হ্যাঁ সংসারটা ঠিকই চলছে বা ঠিকই আছে, কিন্তু মনে করো তোমার যখন বাচ্চাক শাসন করি যাবেন বা বাচ্চাক কোনো কিছু কওয়ার যাবেন, তখন যদি তোমার বাড়ির গার্জিয়ান যদি বলে যে তোমরালা কি করছেন, তোমরালা আগে তো এইভাবে বিয়ে করছেন, তাহলে বাচ্চাক আমরা কিভাবে মানসি করমু কও? আজকে যদি মনে করো আমরা যদি বাচ্চাক শাসন করি যাই, সেই কথাগুলো যদি আমাক উল্টিয়ে শোনার লাগে, তাহলে আমরা পরবর্তীকালে হয়তো বাচ্চাকে এই কথাগুলো কর পামু না। কেনে না শাসন করি পামু না? যদি আজকের ক্ষেত্রে আমরা আজকে মনে করো ছোট কিছু করলি না, পরবর্তীকালে মনে করো বড় হইল, তো উনাই আজকে আমরা যখন উনাক শাসন করবো তখন কিন্তু উনাই কিন্তু হামাক ঠিক কবে যে তোমরালা এইরকম এরকম কাজ করছেন, তোমরালাই এরকম কাজ করছেন, তা হামাক আবার কি শাসন করি, মোক আবার কি শাসন করি আসিস। তো যাই হোক, গার্জিয়ানগুলোক একটা কথাই কং, এখন যেভাবেই বিয়ে হোক না কেন, এখন সেই কথাটা তুলি ধরা বা কওয়াটা ঠিক না। আর যদি কওয়ারে লাগে তো শুধু বাড়ির একজনের না, তিন চারজন বা পাঁচ ছজন যতজনই কাজটা করুক, সবারই কথাগুলো কওয়ার লাগে। একজনের কথা না কয় সবারই কথা কও, হয়তো তার থেকে আরও বেশি ভালো হবে মোর মনে হয়। কারণ একজনক কবেন আর দুই তিনজনক কবেন না, সেটা ঠিক না, না? কথাটা উল্টে আর কি বেরিয়ে গেলে। আর চেংড়ি মানসিগুলোক মুই একটা কথা কং, বিয়ে করো, হ্যাঁ বিয়ে করো, নিজের পছন্দে বিয়ে করো। মোর মনে হয় বিয়ে করার আগত তোমরা ভাবি নিবেন যে চেংড়াটা কি করে, চেংড়াটা আজও তোমার পাশত দাঁড়ায় কি দাঁড়ায় না, তারপরে হচ্ছে ছেলেটার নিজের একটা ঘর আছে কি না। এইটা কথা, একটা কথা সবসময় রাখবেন যে ছেলে মানুষের একটা ঘর অনিবার্য লাগবে। যদি ঘর না থাকে তো একটা কথা বারবার কওয়া ধরছুং, যদি ঘর না থাকে তাহলে বাড়ির গার্জিয়ান হয়তো তোমাকে বাধ্য করবে ঘর থেকে বের করে দেওয়ার, বা কোনো জিনিস তোমার রাখলেন উমার ঘরত, তখন হয়তো জিনিসটা বাইরাত বের করে রাখবে। তো এই জিনিসগুলো করাটাও ঠিক না। আর মুই এতদিন হয়তো সোশ্যাল মিডিয়াত এই জিনিসগুলো তুলি ধরং নাই, বা ইউটিউবত তো কোনোদিনও তুলি ধরং নাই, বা মানে ধরলুমও না হয়, কিন্তু আজকে মোর বিয়ার হচ্ছে 12 বছর 13 বছর মধ্যে যে এতদিন পরে মুই এই যে সোশ্যাল মিডিয়াত তুলি ধরলুম। তো জানং না কায় কি কবেন, হয়তো কাউ কবেন যে বাড়ির ফ্যামিলির আর কি কোনো কিছু ঘটনা ঘটিছে, সেটা তোমার তুলি ধরাটা ঠিক না বা কওয়াটা ঠিক না। হ্যাঁ, মুই মানং কওয়াটা ঠিক না, কিন্তু মুই একদম আর সহ্য করি পারদং নাই। মুই এমন হয়ে গেছুং, মুই সেরকম তো উমরা যেভাবে চলি, মোর বিশেষ করেন মোর বর মাঝে মাঝে যদি মুই ভেজাল করছুং বা এটা করছুং ওটা করছুং, জোর জবরদস্তি করছুং, এলা মুই সেটাও করং না। উমার মন, হ্যাঁ করুক, করুক। দোকান যাং, 10টা পর্যন্ত কাজ করং, করি দোকান যাং, দোকান থেকে আইসং, এই যে কতগুলো কাপড় চোপড় দেখলেন সেগুলো ভাঁজ করিম, আবার রান্না করিম, আবার বাচ্চা না হ্যাঁ, বসিম, বসি আবার ওই ঘুমিম। আর কোনো কথাবার্তা যে হয় না, একটা বন্ডিং বা ভালো একটা কথা, সেই কথাগুলোও মুই আজ পর্যন্ত উনাক এলা কং না, এরকমই হয়ে গেছং কঠোর। তো মোর মনে হয় এইরকমই হওয়ার লাগে মোর এলা। তো কাউ কোনো কিছু মনে করেন না, এত কিছু কয়া ফেলালুম। তারপরে দেখো এলা, হ্যাঁ, মাঝে মাঝে কন্টিনিউ এরকম না, মুই কন্টিনিউ এলা ভিডিও দিম, ইউটিউবত কন্টিনিউ ভিডিও দিম এলা মুই।